কেমন আছেন বন্ধুরা? আমরা দীর্ঘদিন পর আরিফের সাথে আসলাম। এসেছি সদরপুর উপজেলার
ঢেউখালি ইউনিয়ন, পত্তনদার গ্রাম।
ঢেউখালী ইউনিয়নের বাবুরচর বাজারের পাশে যে পত্তনদার গ্রাম রয়েছে সেখানে খোঁজ পেলাম যে একটি চায়না দুয়ারিতে সাপ পড়েছে। তো সেই সাপটির জন্য আমরা যাচ্ছি, দেখি কি অবস্থা। আমাদের সাথে, হ্যাঁ দেখাবো, সাথে আরিফ আছে, আরিফ আমাদের ছোট ভাই আছে এবং দর্শক বৃন্দ রয়েছে প্রচুর। চলেন যাই দেখি কি পরিস্থিতি।
জুতা স্যান্ডেল।
সে এক বিশাল লোকের সমাগম ঘটছে আর কি।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ বলেন।
সবচেয়ে ক্ষুদে দর্শকের সংখ্যা এলাম বেশি আমাদের। তোমরা কোথায় যাচ্ছ?
ওই একটা সাপ ধরতে আছে,
বরিশাল।
অনেক মানুষ তো, তাই
লঞ্চ কই?
সাপটা অনেক বড়, লাইভে দেওয়া লাগবে।
লঞ্চ সামনে। ধান ক্ষেত, ধান কাটা হয়েছে, তার ভিতরে পানি বেশি না?
6 মাসের 3 তারিখ আজকে, তো আপনি
চলো তোমাদের পেছন ধরি।
8 মাসের কয় তারিখে পাইছেন?
প্রচুর লোক।
8 মাসের 8 তারিখে।
না যাচ্ছি, আরিফ অলরেডি চলে গেছে, আমি দেখি কাছে যাচ্ছি কি অবস্থা। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে দেখেন কত দর্শক চলে আসছে সাপ দেখতে। এক বিশাল এক চকের ভিতরে আমরা আছি। যদি অনেক বড়,
যেটা ফালালাম ওটাই ঝামেলা আছে।
হ্যাঁ
ফালাইছে একটা, দেখছো? সেই ভয়ঙ্কর বিষধর গোখরা সাপ।
বাবা রে, ওরে রে,
হাত সাবধান।
বাইকে গেছে।
হ্যাঁ বাচ্চা গেছে।
মারবার দেয় নাই।
হ্যাঁ ওরে রে,
মারবা লাগবো না।
কোথার
ওটা কত শালায়।
শালা ফোনাটা করে
4-5 4-5 সেকেন্ড।
এটা কয়দিন ধরে দেখতেছ, মানে বড়, মানে বয়স অনেক বেশি ওর।
ফোনা রে বাবা রে বাবা,
হাত সাবধান। জাল কি ওদিক নিয়ে যাবো আমরা?
না, এখান থেকে বাইর করবো।
এখান থেকে বের করবো।
আচ্ছা, প্রথম দেখছে লোকে বাইক না নি?
কে দেখছিল প্রথম?
তুমি এ পাশে আসো।
শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম ভাই।
জি,
সাপটা দেখলেন কিভাবে?
কিভাবে দেখলেন?
এই যে আমার চাচার জালে পড়ছে সেলিম মাতুব্বর, তো উনি হলো মনে করেন যে ওই যে উনি হলো আপনার বলছে যে এরকম বড় সাপ জালে আটকাইছে, তোমরা যে দেখো।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
আর ওই যে আমাদের আরিফ বাইরে খবর দাও।
খবর দিতে বলছে।
হ্যাঁ, খবর দিলাম, এ তো আসছে এখন এই বিষধর সাপ সকালে।
মানে কখন দেখছেন? সকালের দিকে।
জি জি।
এত বড় সাপ দেখছেন নাকি আগে কখনো?
না, এত বড় কুকড়া সাপ দেখিনি।
আমি তো এত বড় দেখছি অনেক আগে, সেই ছোটবেলায় দেখছি। তাহলে আমরা চলে যাই, কাজে চলে যাই।
বাকি আছে।
বাতিয়ে গেছে সাপ। আল্লাহ, সাবধানে কাজ করো, খুব সাবধানে।
দৌড় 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 দৌড়, জালের মুখ খুলে দৌড় দৌড়।
দর্শকের সংখ্যা দেখাচ্ছে আপনাদের। তোমার কেমন লাগতেছে সাপ দেখে? সাপ দেখে কেমন লাগতেছে?
অনেক ভালো, ডর লাগতেছে।
ভালো লাগতেছে? ডর লাগতেছে? দর্শকের ভিড়। আরিফ সাবধানে।
মানে আমার অনেক দিনের ইচ্ছা হয়েছে আরিফ মামা কিভাবে হাত দিয়ে সাপ ধরে, আমি এটা দেখার ইচ্ছুক তাই।
সাপ আব্বা
আবু দাঁড়া থাকো, দাঁড়া থাকো, দাঁড়া।
হোসেন 5000 শক্তি।
পেঁয়াজ দিবে লাগছে, আয় গিরে আটকে লাগছে।
হ্যাঁ ওখানে যে করবো কি ধরতে।
সমস্যা নেই, আমি আটকে রাখছি এটা। না, সরাসরি আমরা গোখরা সাপ উদ্ধার করলাম চায়না দুয়ার থেকে। এটা ঠিকানা হচ্ছে ফরিদপুর জেলা সদরপুর থানা ঢেউখালী ইউনিয়ন, গ্রামটা কি পত্তন্দার গ্রাম।
প্রত্যন্তর গ্রাম, এ কাকা কি করে
এই ধরনের জাল যারা পাতেন বর্ষার দিন, এই যে মহিউদ্দিন ভাই, এর বাড়িতে বিল্ডিং এর টাইলসের কাজ করছে কিছুদিন আগে। আর তোমরা এই যে সাইডে গেছিলা যেখানে, কোন জায়গায় যেন, শৈলডুবি, এর মাধ্যমে
কেমন দেখলা সাপ? কে কে ধরতে পারবা? সাহস আছে কার কার? সাহস আছে? আসো।
সাহস করে।
হাই সিরে বাবা, থাক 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 থাক, সাহস লাগবে না, সাহস। ওরে সাহসী রে সব সাহস। আপনারা জানেন যে আরিফ এবং আমি দীর্ঘদিন ধরে এই সাপ নিয়ে কাজ করছি। তো এখন সামনেই বর্ষার সিজন। এই বর্ষার সিজনে আপনাদেরকে যে জিনিসটা আমি বলবো সেটা হচ্ছে এই যে চায়না দুয়ারি যারা ব্যবহার করেন, এই চায়না দুয়ারিটা অবশ্যই যখন তুলবেন, তোলার আগে একটা লাঠি দিয়ে দেখে নেবেন যে এর ভিতরে কোনো সাপ আছে কিনা। বিশেষ করে এই চায়না দুয়ারিতে এখন গোখরার পরিমাণটা বেশি হবে, পাশাপাশি থাকবে রাসেলস ভাইপার এবং আপনার কালাস। আমি যেটা দেখেছি যে চরভদ্রাসনের চেয়ে বেশি কালাস সাপ রয়েছে সদরপুরে। কাজেই এই বিষয়ে যারা আমার জলের মানুষ আছেন, অর্থাৎ জেলে ভাইয়েরা আছেন, তাদেরকে বলবো এই বিষয়টা অবশ্যই সতর্ক থাকবেন। পাশাপাশি আর যারা ধান খেতে কাজ করছেন, বাদাম তুলছেন, বিশেষ করে এখন বাদাম তুলে বাদাম তোলার পর স্তূপ করে রাখবেন, সেই স্তূপে কখনোই আপনার সরাসরি হাত দিয়ে তোলার চেষ্টা করবেন না। চেষ্টা করবেন যেন এই আপনার একটা লাঠি বা একটা কারাল দিয়ে আগে দেখবেন, তারপরে সেই কাজগুলো করবেন। যদি কখনো কাউকে সাপে কামড় দেয়, কখনোই সময় নষ্ট করে ওঝার কাছে যাবেন না, সরাসরি ডাক্তারের কাছে যাবেন, চিকিৎসা নেবেন, ভালো হবেন আশা করি।
সরকারি হসপিটাল।
সেটিং কুবরা বাইরে, সেটিং কুবরা।
মহিলা টহিলা যেটা আসেন।
হ্যাঁ, একটু বাইরে নাকি কুবরা।
না।